আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা দিয়ে মূল রান্নায় চলে যাচ্ছে। আজকের রেসিপি বাচ্চাদের জন্য। বাচ্চারা থাকলে যেটা হয় আর কি, একটু পুডিং টুডিং এগুলো খেতে চাই বেশি। আমি কথা মতো ডাব কিনে আনলাম, ডাবের পুডিং করে দিব। এখানে আমি ডাবের যে আঁশগুলো, ভিতরে যে শ্বাসটা, সেটা এরকম একটা কাটার দিয়ে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা নিজের মতো করে যে ধরনের যার কাছে যেটা আছে কাঁটা চামচ দিয়ে অথবা চামচ দিয়ে বা অথবা নাইফের সাহায্যে সুন্দর করে চিকন করে কেটে নিতে পারবেন। দেখেন আমার কাছে এটা ছিল, আর এটাতে কাটতে খুবই সুবিধা হয়, সুন্দর হয়, লম্বা লম্বা হয়, খুব সুন্দর করে ভালো করে কাটা যায়। তো আমি এটাতে সবগুলো কেটে কেটে নিলাম। প্রায় তিনটার মতো ডাব নিয়েছি। ডাবের পানিগুলো কম ছিল, এজন্য একটু বেশি করে ডাব নিতে হয়েছে। এগুলো সুন্দর করে এরকম করে আঁচড়ে নেবেন। আমার মোটামুটি তিনটা ডাবের মধ্যে অনেকগুলো আঁশ হয়েছে, অনেকগুলো শ্বাস। এই শ্বাসগুলো কিন্তু এমনি খেতেও ভালো লাগে, তাই না? অনেকগুলো শ্বাস হয়েছে দেখেন। একটু নরম নেওয়ার চেষ্টা করবেন যেন শক্ত হয়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর প্যানের মধ্যে আমি পানিটা ছেঁকে নিয়েছি, ছেঁকে এখানে দিয়ে দিলাম। ডাবের পানির পুডিং যেটা, সেটা কিন্তু দারুণ হয়, অনেক ভালো লাগে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই করে খেতে পারেন, খুব টেস্টি বাচ্চাদের জন্য। একটু মিষ্টিটা পানিটা, সেজন্য আমি হাফ কাপের মতো চিনি দিলাম। হাফ কাপের চেয়ে একটু কম হবে। তো চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। যদি মনে করেন যে বাচ্চারা মিষ্টি টাইপের বেশি খেতে চাচ্ছে, সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন। আর যদি মনে হয় যে একটু কম খাবেন, হালকা মিষ্টি খাবেন, আসলে লাইট মিষ্টিটাই কিন্তু ভালো লাগে। তো চিনিটা স্বাদ মতো দিবেন। চিনিটাকে দিয়ে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। ডাবের পুডিং যারা পছন্দ করেন বা ডাব খেতে যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু দারুণ লাগবে। এর স্মেলটা কিন্তু অনেক সুন্দর। পুরো পুডিংটার মধ্যেই ডাবের শ্বাসের স্মেল ছিল, হ্যাঁ, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। আমি এখানে আগার আগার পাউডার দিলাম। চার কাপের মতো পানি হয়েছে, আমি এখানে চার চামচের মতো করে আগার আগার পাউডার দিলাম। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, নিজেরা বাসায় ইজি করে খেতে পারবেন। বাজারে গিয়ে এই পঞ্চাশ টাকা একশো টাকা করে ছোট্ট করে কাপ কিনতে হবে না, দুইশো টাকার ডাব কিনলে এতগুলো খেতে পারবেন। সবাই মিলে পরিবারের বাসায় সবাই মিলে খেতে পারবেন। আমি এটাকে ভালো করে হুইস্কের মাধ্যমে মিশিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা অন করার আগেই কিন্তু এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। পানিটা গরম হয়ে গেলে কিন্তু আর ভালো করে মিশাতে পারবেন না, চাকা বেঁধে যাবে, জমাট বেঁধে যাবে আগার আগার পাউডারটা। তবে আগার আগার পাউডারটা অবশ্যই ভালো ব্র্যান্ডেড হতে হবে, আর নতুন কিনা সেটাও একটু খেয়াল করে করবেন। আর খেয়াল না করলে যা হয় আর কি, সেটা কিন্তু আপনার পুরো পুডিংটাই ভালো করে জমবে না, নষ্ট হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে।
চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর চিনি মেশাতে মেশাতেই কিন্তু পানির মধ্যে বলক চলে আসবে। আমি হাই হিটে ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, জাল করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হচ্ছে যদি ভালো লাগে প্লিজ আমার কাছে পাশে থাকবেন। যারা নতুন আছেন আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা কি সুন্দর করে বলক করছে, তাই না? দেখতে কিন্তু ভালো লাগে। এই পর্যায়ে কি করবেন বন্ধুরা, আমি একটু চিনিটা দেখে নিচ্ছি, টেস্ট করে নিচ্ছি ঠিক আছে কিনা। তো চিনিটা বললাম আপনারা নিজেদের স্বাদ মতো দিবেন। আর এখন যে ফেনা ফেনা হচ্ছে, এই যে পাশের যে ময়লাটা চিনি থেকে বলেন বা পানি থেকে বলেন, যেটা ফেনা ফেনা হয় না, সেটা ফেলে দেবেন চামচ দিয়ে আস্তে করে আলতো করে উপর থেকে ফেলে দিবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার সব কিছুই যদি ভালো লাগে কোনো একটা কিছু, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতে করে আমার চ্যানেলটা ভালো হবে, আমার পয়েন্ট বাড়বে, আমার এনগেজমেন্ট বাড়বে। আপনারা পাশে থাকলে আমার ভালো লাগবে। আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের ছাড়া আমি একা, আপনাদের ছাড়া আমি জিরো। অতএব আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, কেমন হয়েছে বলবেন, ভালো মন্দ দুটোই বলবেন। আমি অনেক কিছু বলি, সবসময় বলি, হয়তো ভেঙে বলি, যারা নতুন বানাবেন তাদের জন্য উপকারে আসে, আর যারা সবসময় বানান তারা তো বানান, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো না, তারা তো জানেন কিভাবে করতে হয়। মূলত ভিডিওগুলো করা হয় যারা নতুন রাঁধুনি বা নতুন বিয়ে হয়েছে বা অনেক ব্যাচেলর ভাইয়ারা আছেন যারা করে করে খেতে চান, তাদের জন্য রেসিপিটা। আর বেশি না কিন্তু, দেখেন সত্তর টাকা করে ষাট টাকা করে ডাব, বা জায়গা বিশেষ হয়তো বা আশি টাকা একশো টাকা করে না, দুইটা তিনটা ডাব হলেই কিন্তু সুন্দর পুডিং হয়ে যায়। হ্যাঁ, তো আমার এখানে দেখেন আমার তিনটা ডাবে কতগুলো পানি হয়েছে। আর পানিটা মোটামুটি ভালোই মিষ্টি ছিল, যার জন্য আমি চিনি হাফ কাপের চেয়ে একটু কম দিয়েছি। আমি ভালো করে আলতো করে ফেনাগুলো উঠিয়ে নিলাম। আপনারা সহজ কিন্তু বানান, আপনারা এভাবে বাসায় করে খান না, বেশি একটা সময় লাগে না, অল্প সময় কিন্তু এই পুডিংটা হয়ে যায়, জমে যায় আর দারুণ টেস্টি খেতে, মন প্রাণ জুড়িয়ে যাবে, ভরে যাবে মনটা খেয়ে। এতটা ঠান্ডা, এতটা ভালো লাগে। আমার পানিটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এই, এই প্যানের মধ্যে, এই, এই মোল্ডের মধ্যে ঢেলে নিব। একটু জাল হওয়ার পরে আমি কিন্তু একটু আমার যে লালচে কালার চিনিটা পাওয়া যায় সেটা ইউজ করি। এটা কিন্তু মিষ্টিটা ভালো হয়, এটার মধ্যে সডার পরিমাণটা কম থাকে। সাদা চিনিটা আমি খুব কম ইউজ করি। তো একটু লালচে কালার হয়েছে জালের কারণে। আপনি যদি একটু জাল কম করেন তাহলে আর একটু সাদা সাদা হবে। আমি একটু ভালো করে জাল করেছি।
এই পর্যায়ে এখন আমি ডাবের যে শ্বাসগুলো আছে সেগুলো দিয়ে দিব। সহজ রান্না, আপনারা সহজ করে সবাই বাসায় খেতে পারবেন। এটার মধ্যে আহামরি তেমন একটা কিছু না, কঠিন কোনো কাজ না, আর তেমন ঝামেলাও হয় না, অল্প জালেই কিন্তু এটা হয়ে যায়। হ্যাঁ, মাছ মাংস যেমন বুঝে শুনে মশলা দিতে হয়, ঝাল দিতে হয়, কষাতে হয়, এরকম কিন্তু কোনো ঝামেলা নেই। শৌখিন খাবারগুলো কিন্তু আমরা ইচ্ছে করলে বাসায় সবাইকে নিয়ে এতগুলো, দেখেন কত বড় একটা পুডিং হবে, তাই না? আমরা সবাই মিলে খেতে পারবো। তাহলে কেন করে খাবো না? কেন দরকার আমাদের এই ভাইরাল কেক পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাওয়ার, এরকম পুডিং একশো টাকা করে কিনে খাওয়ার? দেখেন না এটা কত সুন্দর হয়েছে। পরিবারের মিলে সবাই খেতে পারবেন, মন ভরে খেতে পারবেন। একটু আলতো করে মিশিয়ে দিলাম, ব্যাস এটাকে রেখে দেবো আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য। যখন পানিটা টোটালি একেবারেই ঠান্ডা হয়ে যাবে, দেন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো চার পাঁচ ঘন্টার জন্য। আপনি যদি রাতের বেলা করেন সকালবেলা সুন্দর করে সার্ভ করতে পারবেন, আর যদি সকালবেলা করেন তাহলে সন্ধ্যার সময় সার্ভ করতে পারবেন। আমি বলবো এভাবে করে বাসার সবাইকে নিয়ে এনজয় করেন, খান সবাইকে নিয়ে, ভালো লাগবে, সবার সাথে শেয়ার করেন। এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা বাসায় মেহমান আনলেও করতে পারি, তারা কিন্তু খেয়ে প্লিজড হবে, ইভেন জিজ্ঞেস করবে রেসিপির কথা কীভাবে করেছেন। সবাই কিন্তু করে খেতে চায় না আলসতার জন্য, হ্যাঁ বেশি একটা আলসতা নাই এটা। আমি একটুখানি ভালো করে মিশিয়ে দিলাম, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। আর শ্বাসটা তো পাতলা, শ্বাসটা কিন্তু একটু ভেসেই থাকবে, এটা নিচে তলা নিতে যাবে না। দেখেন ওই যে নিচে পানিটা উপরে ভেসে উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে না? আমার কিন্তু, আমি কিন্তু খুব এক্সাইটেড, এটা খুব ভালো লাগছে। ইভেন খাওয়ার পরে এত মজা লেগেছে, মন ভরে গেছে। শুধু বললাম বাবুকে তুমি খেয়ে ফেলো, পুরোটা তুমি খাও, ও খুশি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছি, অনেক ভালো, অনেক মজা। আপনারা আবার খাবেন, মন ভরে যাবে। মনে চাইবে কি বারবার করে খাই, বিলিভ মি, এটা মনে চাইবে আপনি বারবার করে খেতে চাইবেন। আমি একটু একটু গার্নিশ, একটু সুন্দর করে সাজিয়ে নিলাম পুদিনা পাতা দিয়ে। আপনারা আপনাদের মতো করে বাসায় করে খাবেন, এত কিছু লাগে না, হুটহাট করবেন আর খাবেন। আমাদের তো ক্যামেরা করতে সময় লাগে, ভালো লাগে এজন্য করি, আপনাদের জন্য ভিডিওটা কারণ ছাটকাট করে তারপর রেডি করি, পরিশ্রম করি আপনাদের জন্য। আপনারা পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ভিডিও ক্যামেরা এডিটিং এডিটিং করা সব কিছু মিলে কিন্তু একটা সময় লাগে, সেটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য করি। একটু বেশি বেশি করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো বন্ধুরা দেখেন, লাস্টে ফাইনালি আমি যে কথাটা বলতে চাচ্ছি, আগার আগারটা যদি ভালো না হয় আপনার পুডিংটা কিন্তু ভালো করে জমবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার বন্ধু যারা আছেন, যারা আমাকে এতক্ষণ সময় দিলেন, আমার পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে। এটা আগার আগারের জন্য ভালো করে জমে নেয়, আগার আগারটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এত টেস্টি, এত টেস্টি, ছেলে খেয়ে শেষ করে ফেলেছে। বললাম আমাকে একটু দিলা না কেন, বলে বেশি টেস্টি ছিল। এতটা মজা, আপনারা করে খেয়ে দেখবেন। আর আগার আগারটা অবশ্যই বারবার বলবো ভালো দেখে কিনবেন। তো বন্ধুরা যারা পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো মিনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।